איק באַבּע קולע זײ এমন করে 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 চতুরত দরজা পাঁচ দরজা ওই 6টা দরজার তালা অটোমেটিক ভাবে খুলে গেল 7 নম্বর দরজার কাছে যখন ইউসুব নবী হাজির হয়ে গেল দরজার তালা ধরে ধাক্কা দেয় কিন্তু তালা খুলতেছে না হঠাৎ করে জলাইকা আয়েশা পিছের থেকে জামাটা জাপ ধরে ফেলল ইউসুফ নবী আবার যখন দরজায় ধাক্কা দিয়ে দিল আল্লাহর কুদরতে 7 নম্বর ফিরে মাথা চুলগুলো এলু মিলু দেখা যায় ইউসুফের অবস্থা তো ভালো দেখা যায় না আস্তে করে যখন সামনে পড়ে গেল আজি যে মিশরে ডাক দেখা ইউসুফ তো বড় ভালো জানতাম এত বড় খারাপ কাজ তুমি করো না জোলাই খা এবার কেন নির্দোষ সাথে আমার কোনো দোষ না সব দোষ ইউসুফের আমার সঙ্গে অপকর্ম করতে চাইছি আমি রাজি হই নাই ইউসুম নবি ডাক দেখে না না

ওই জায়গার মধ্যে দোলনার মধ্যে একটা দুধের বাচ্চা দুলতেছিল ছিল আপনি বলে দেন ওই দোলনার বাচ্চা পাগল হয়ে গেছ এই সোড় দুধের বাচ্চা কত কুইব পাগল হয়ে গেল জিজ্ঞেস করে চলো জিজ্ঞাসা করে দেখেন

আর জলাইকা আটটাই না ধরতে চাইছে তো জোরা জুরি করছে জামা পিছন থেকে ছিঁড়ে গেছে আর যদি সামনে থেকে ছিঁড়া হয় মনে করবেন ইউসুফ অপকর্ম করতে চেয়েছে আর জলাইকা রাজি হয় না দুইজনে দস্তা দস্তি করছে তো জামার বুদাম বুদাম সব ছিঁড়ে গেছে আপনি পরীক্ষা করেন আরে আল্লাহর বান্দা আজমি মিশর বড় অভাগ হয়ে গেল একটা দুধের বাচ্চা

তারপর ওই ইউসুফ নবীকে জেলখানার মধ্যে পাঠাইয়া দেয় কারণ নেতা মানুষ বাদশা মানুষ যদি বাদশার বউ আজকে অপকর্ম করার চেষ্টা করে যদি দেশের মানুষ জানে মান সম্মান থাকবে না সব তেজপাত হয়ে যাবে এই জন্য বিনা দোষে ইউসুফকে জেলখানার মধ্যে পাঠায় এবার জুলাইখার সাথীরা ডাক দিয়া কয় কি রে কি দেখি ইউসুফের দিকে পাগল হইছে এই রুমটা কি কেন জোলাইখা বান্ধবী রে বলতো কিল্লিকে ভাগও লইসি এটা দেখে তুমি কই ইউসুফকে একটা কামরার মধ্যে রাখুন আর তোমাদের হাতের মধ্যে একটা ফল দিব আর একটা চাকু দিবো ইউসুফের চেহারার দিকে তাকাইবা আর চাকু দিয়ে হাতের মধ্যে ফলটা কাটবা সাবধান ফল দিকে তাকাইবা না ইউসুফের দিকে তাকাইবা ফলটা কাইটা আমার হাতের মধ্যে দিবা

কারণ এত সুন্দর রূপে আল্লাহ তালা ইউসুফ বানাইছে এই জন্য মদিনার মহিলা বর আব্মা জানাইস ওই ইউসুফের চেহারার দিকে তাকাইয়া মিশরের মহিলারা ফল করতে দিয়া হাত কাইটে ফালাইছে তবে আমরা জানতে চাই আমাদের নবীকে আল্লাহ কেমন সুন্দর বানাই আম্মা জান আয়সা ডাক দিয়ে বলে মদিনার মহিলারা শুনো আমি বলি ওই জবানার মধ্যে যদি ইউসুফ নবী না হইয়া ওই মসজিদের মধ্যে যদি আমাদের পায়গাম্বর হইতো ওই মহিলারা হাত কাটতো দূরের কথা কলিজা পর্যন্ত কেটে ফেলতো তাদের কোনো খবর থাকতো না কারণ আমার নবীর চেহারার মধ্যে তো মায়া আর নবীর চেহারার মধ্যে তো নূর আমা জানাই কয় নবী যখন রাস্তা দিয়া হেঁটে যায় কোনো আলোর দরকার হয় না কারণ নবীর নুরানি চেহারা দিয়ে পুরা রাস্তা আলোকিত হয়ে যায় এই জন্য মাজার আইসা বলেন আমি সুই দিয়ে কাপড় সেলাই করতেছিলাম হঠাৎ করে বাতিটা বন্ধ হয়ে গেল আমার হাতে থেকে সুইটাও জমিনের মধ্যে পড়ে যায় কিন্তু কেমন করে আমি সুইটা খুঁজব কারণ ঘরের মধ্যে কোনো বাতি নাই হঠাৎ করে সার নামাজের পর আলোকিত হয়ে গেছে আর আমি নজর করে দেখতে আমার সুইটা ঘরের এক মধ্যে তার ঘর পড়ে আছে নবীর চেহারা যে ঘরের হাতের সুইটা কোন জায়গায় পড়ছে এটাও বুঝা হয়ে গেছে

আল্লাহ তালা সুরা আর রহমান তেলাওয়াত করে করে তার পরে শুনাইবে রাসূল যখন এমন বলতেছে যে বিশাল জান্নাতের মধ্যে ময়দান থাকবে ওই জায়গা আল্লাহও থাকবে আমি নবীও থাকব দাউদ নবীও থাকবে সাহাবায়ে کرام কয় রসুল ময়দানের মধ্যে কিসের বাতি হইব কই পাইব নবীজি কয় ও সাহাবাইকে রাম কোন আলো লাগবে না বর আমি নবী যখন ওই মজলিসের মধ্যে হয়ে এই জন্য মদিনার মহিলারা আমার নবীকে আল্লাহ এত সুন্দর বানাইলো দুনিয়ার জমিনে এত সুন্দর রূপে আল্লাহ কাউকে বানায় না কারন আমার নবীর চেহারার মধ্যে তনূর আমার নবীর চেহারার মধ্যে আল্লাহ তালা এত মায়া দান করে দিছে। এর নবীর আশেকের দল ওই নবী সহ আম্মাজান আয়েশা পূর্ণিমা রাতে আনন্দ করতেছে আম্মাজান আয়েশা ডাক দেয় কয় পয়গম্বর ওই যে আসমানের তারকাগুলো ঝলমল ঝলমল করতেছে বলেন আসমানে তারকা বরাবর এমন নেকি কারো আছে কিনা কারো দুনিয়ার কোন মানুষ পারবে না আসমানে তারকা গুনতে কোন বিজ্ঞানের কোনো ক্ষমতা নাই ও নবী এত নেকিও কি কারো আছে আল্লাহর নবী ডাক দিয়ে কই আয়শা হ্যাঁ এর চাইতেও বেশি নেকি আল্লাহ তাআলা হযরত ওমরের আমলনামে আল্লাহ দান করে দিয়েছেন আয়শার মুখটা মলিন হয়ে গেছে

আবু বক্তার এক রাতের আল্লাহ এত নেকি দিয়েছে হিজরতের রাতে জাবালে সুরের মধ্যে যখন ছিল আল্লাহ তালা ওই একটা রাতে আবু বক্তার আমল এত নেকি দান করেছে দুনিয়ার সমস্ত মানুষের নেকি গুলো এক পাল্লায় যদি দেওয়া হয় আর ওই এক রাতের নেকি আবু বক্তার আর এক পাল্লায় দিলে আবু বক্তার নেকের পাল্লাটাই বেশি বাড়ি হয়ে যাবে ও আয়েশাকে নবী খুশি হইয়া ডাক দেয় আয়েশা তবে তোমাকে আমি বড় ভালোবাসি তোমাকে আমি বড় mohabbat করি আয়েশা আমার নবীর জন্য तू বড় পাগল আয়েশাকে আল্লাহ রাসূল ডাক দেয় আয়েশা আজকে তুমি আমি রসূলের কাছে যা চাইবা আমি নবী তাই দিয়া দেবো স্বামীকে মন যদি ভালো থাকে টাকা কারণ ভালো নবীজির মনটা আনন্দ ডাক দিয়া বলে আজকে তুমি আমার কাছে যা চাইবা তাই দিয়া দেবো আপনার আমার বিবি হইলে কইতো ওই যে পাঁচতলা বাড়িটা আছে না ওইটা আমার লিখে দাও কারণ তুমি কয়দিন বাঁচবা তোমার তো গ্যারান্টি নাই আমার তো বাইসে থাকা লাগবে আজীবন মহিলারা এটাই মনে করে যে আজীবন বাঁচবা কইতে পাঁচতলা বাড়িটা আমার লিখে দিয়ে দাও কিন্তু আল্লাহর পয়গম্বর ডাকতে বলে আয়শা তুমি আমার কাছে যা চাইবা তাই দিব

আজকে নবী বলেছেন আমি যা চাইব আমার নবী আমাকে তাই দিয়া দিবেন ও আব্বা বলেন আমার নবীর কাছে আমি কি চাইব আপনি বলে দেন আবু আমি তোমাকে বুদ্ধি শিখাইয়া দেই তবে একটা শর্ত আছে তাই কি শর্ত আমার নবীর কাছে যা চাইবা আমার নবী তো তাই দিয়া দেবে তবে নবী যখন

দুই বন্ধু কাছাকাছি বসে বসে মধুর মধুর আলাপ করেছে তবে আল্লাহর পায়গম্বর উম্মতদেরকে জানাইয়া দিয়েছে দুই বন্ধুর মধ্যে এমন কোন গোপন আলাপ হয়েছে কিনা যেই কথাটা আল্লাহ রসুল এখনো দুনিয়ার উম্মত জানায় নাই ওই কথাটা যদি থাকে ওই গোপন কথাটা আজকে তুমি আয়সার কাছে তুমি তোমার কাছে বলতে বলবা আম্মা জান চলে গেল আপনি তো বলেছেন আমি যা চাইবো তাই দিবেন সত্যি কি যা চাইবো তাই দিবেন কিনা বলেন নবিকা হ আজকে তুমি যা চাইবা আমি তাই দিয়ে দিব আম্মা জান এসে ডাক দিয়ে বলে পায়গাম্বার আল্লাহ যখন আপনাকে মেয়েরাজে নিয়ে গেছিল দুই বন্ধু বসে বসে মধুর মধুর আলাপ করেছেন সব কথাগুলো আপনি উম্মতকে জানাইয়া দিবেন এমন দুই বন্ধুর সঙ্গে গোপন কোনো আলাপ হইছে কিনা পার্সোনাল আলাপ যেটা এখন আপনি উম্মতকে বলেন নাই এমন যদি কোনো গোপন কথা থাকে ওই কথাটা আজকে আমি আয়শার কাছে আপনি বলে দাও নবী কয় আয়শা বুঝজি এই কারবার আবু বকর সর আর করে এই বুদ্ধি

ওমর কয় আমার মাল বেশি আছে আজকে আবু বক্তার মাল লাগে এক দিয়ে পারবে না আল্লাহর নবী ডাক দিয়ে কবর কি আনসার কি রাইখে আসছো হুজুর অর্ধেক আনছি অর্ধেক রাইখে আসছি ওসমান তুমি কি আনছো আর কি তুমি রাইখে আসছো কয় তিন ভাগের এক ভাগ হাজির করলাম বাকি দুই ভাগ রাইখে আসলাম আবু বক্কর ছোট চারটা অল্প মাল লইয়া বইয়া রইছে কে এত মাল দিছে আমি আবু বক্কর কি দিমাইল কেমনে দেই

আল্লাহর নবী ডাক জিবরাই এমন পোশাকটা কেন পরিধান করে সুপাল জিবাল নবী আবু করে দিকে

এখন যৌবন কালে একটা জুয়ান লোক ওই পাহাড়ে একবার উঠলে দ্বিতীয়বার উঠতে সাহস করে না অনেক বড় এরে আল্লাহর বান্দা খাদিজা নবীর জন্য প্রতিদিন খাবার নিয়ে ওই হেরা গুয়া উঠা যাইতো খাদিজা অসুস্থ আস্তে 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 করে পাথরে ভর দিয়া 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 তারপর উঠে নবীজি খাদিজার দিকে তাকাইয়া মুসকি মুস্কি হাসতেছে খাদিজার মেজাজটা গরম হয়ে যাইতেছে কিরে আমি অসুস্থ এই পাহাড় ভাইয়া উঠতে আমার কষ্ট আর নবীজি আমার দিকে তাকাই থেকে আসতে কারবার দেখছো আমার দুঃখ বুঝি নবী বুঝে না খাবার নিয়ে কয় নবী আমি উঠতে বড় আমার এই পাহাড়ে কষ্ট হয়ে গেছে কারণ শরীরটা বড় খারাপ অসুস্থ মানুষ আপনি আমার দিকে তাকাই তাকে হাসলেন কি ব্যাপার

স্বামীর দশ বার দিলি তালাক দিয়ে তারপর বাপের বাড়ি যাইছে আল্লাহ ভালো করেই জানে এই জন্য মহিলা কত আল্লাহ তালা তালাকের ক্ষমতাটাও দেয় না যদি দিত স্বামীর ডেলি দশ বার তালাক দিত আরে আল্লাহর আপনার আমার বিবি যদি হইতো একটু অসুস্থই দেখলে ঠিক কিনা আর অবাবাসা তখন জানালা দিয়া পালাইয়া যা স্বামীর টাকা আছে ভালোবাসা আছে টাকা নাই ভালোবাসা শেষ তবে ভালোবাসা থাকবে যাইব না ভালোবাসা যদি চার গুণওয়ালা মেয়েদেরকে বিবাহ করতে পারো ওই বিবি কখনো তোমাকে ফেলে যাবে না যতদিন দুনিয়ার জমিনে বাসবা ওই স্ত্রী তোমার সঙ্গে থাকবে তোমার খেদমত করবে এই জন্য সুলাইমান পায়াম্বারকে যখন আল্লাহ টাকার মালিক বানাই দিল আল্লাহ বড় ক্ষমতার মালিক বানাইয়া দিল সুলাইমান পায়াম্বারের যখন বিবাহ করার বয়স হয়ে গেল ঘোষণা দিয়ে দিল চার গুণ আলমে বিবাহ করতে চাই যেই মেয়েটার মধ্যে চারটা গুণ থাকবে তাকে বিবাহ করবো ও যুব তুমিও যদি সোলাই মানে মতো চার গুণওয়ালা মেয়ে বিবাহ করতে পারো তোমার ঘরের মধ্যে কোনোদিন অশান্তি আসবে না ঘরের মধ্যে ঝগড়া বিবাদ হবে না আল্লাহ তালা ঘরটা শান্তি দিয়া পুরা বর্বর করে দিবে এর নবীর উন্মতের দল তাহলে চার গুণওয়ালা মেয়ে বিবাহ করবো রাজি আছেন তো ওই দেন হুজুর কিনশাল্লাহ বিবাহ করছে আবার

চারটা এই চার কথা বলি ইনশাআল্লাহ মেয়েরাও চারটা গুণ পুরুষের দেখে বিবাহ করবো আর যুবক ভাইরাও মেয়েদের চারটা গুণ দেখে বিবাহ করবো ওই সংসারে কোনোদিন অসংখ্য